আব্দুল খালেক শরীয়তপুরী সেদিন যে দুর্ঘটনা ঘটাইছে, আমাদের এলাকার মানুষ ভালো দেখে কিছু করে নাই। কেন জানেন? এই টাকা ৮০,০০০ ৭০,০০০ না দিলে আমি যাব না। আচ্ছা, একটা মাহফিলে যদি বক্তারা হুট করে বলে যাব না, একটা মাহফিল করতে গিয়ে ১ থেকে ১.৫ মাস কষ্ট করতে হয়, কথা বলেন ঠিক কিনা? এখন এই টাকার জন্য যদি বক্তারা বলে আমি যাব না, নগদ টাকা না হওয়া পর্যন্ত, আমার অ্যাকাউন্টে টাকা না ঢোকা পর্যন্ত যাব না, এখন বলেন মেজাজটা কি বলে বলেন? এই বক্তাদের কণ্ঠে কোরআন শুনে কোনো হেদায়েত হবে না, আমি ফতোয়া দিলাম, কোনোদিন হেদায়েত হবে না। কারণ বিনা স্বার্থে যদি কথা হয় কোরআনের, তাহলে অবশ্যই তাসির হবে, মানুষ হেদায়েত প্রাপ্ত হবে। প্রত্যেক দিন মাহফিল, এমন কোনো দিন নাই যে মাহফিল হয় না বাংলাদেশে। যতদিন থেকে মাহফিল হয় এই বাংলাদেশে, ততদিন থেকে যদি মানুষগুলো পরিবর্তন হতো, তাহলে আপনাদের দাঁড়ে দাঁড়ে গিয়ে বলতে হতো না, ভাই অমুক জায়গায় ভোট দেন, অমুক জায়গায় ভোট দেন, বলা লাগতো না। ইসলামের পক্ষে আপনারা সমর্থন দিতেন, কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশে এত বেশি মাহফিল হয় কিন্তু হেদায়েত নাই কপালে, ঠিক কিনা বলেন? হেদায়েত নাই কেন? বক্তার ভিজিট হলো ৫০,০০০, ৮০,০০০, ৯০,০০০, ৬০,০০০, কি ঠিক কিনা বলেন? এই যে মাদ্রাসার হুজুরেরা, ছাত্ররা আপনাদের কাছে গেছে, দাঁড়ে দাঁড়ে গেছে, দাঁড়ে দাঁড়ে গিয়ে কি করছে? ৫ টাকা, ১০ টাকা, ২০ টাকা করে কালেকশন করছে, করছে কি না? এরপরে একটা মাহফিল, আবার ভাইরাল বক্তা আপনাদের ছাড়া হবে না, আসল করলে মাহফিল ভাইরাল বক্তা ছাড়া হবে না। এই বক্তা আসছে কিসের জন্য? টাকার জন্য। আবার আপনারাও নিয়ে আসছেন, আপনাদেরও লালসা আছে, কারণ বড় বক্তা যদি নিয়ে আসে কালেকশন বেশি হবে, মানুষ বেশি হবে, ঠিক কিনা বলেন? এই জন্য শ্রোতারও মুসিবত, বক্তারও মুসিবত। অর্থাৎ এখানে বক্তা আসে টাকার জন্য, শ্রোতা আসে কিসের জন্য? বক্তা দেখার জন্য। আর কমিটি যারা, মাহফিল কমিটি যারা, তারা টাকার জন্য মাহফিল করে। এখানে আল্লামা সাইদি বিনা স্বার্থে যে কথা বলতেন, বিনা স্বার্থে, তিনি বিনা স্বার্থে কথা বলতেন বিধায় প্রত্যেকটা মাহফিল থেকে অসংখ্য অমুসলিম কালেমা পড়ে মুসলমান হয়েছিল, কথা বলেন ঠিক কিনা? কারণ তার কোনো সার্থকতা ছিল না। সাইদি সাহেব নবাবগঞ্জে আসছিল, আমার চাচার কাছ থেকে শোনা, তো ওনাকে নাকি বগুড়া থেকে আসতেছে, বগুড়া থেকে নিয়ে আসছে নবাবগঞ্জে পাইলট মাঠে। ওনাকে নাকি তৎকালীন সময় ১০,০০০ টাকা দিছে। উনি নাকি টাকা গুনে দেখে বলে, এতগুলো টাকা কেন? হুজুর আপনার হাদিয়া। তো উনি বলেছিলেন, আমার বগুড়া থেকে আসতে আমার মাত্র ৩,০০০ টাকা খরচ হয়েছে। কয় হাজার? ৩,০০০। ৩,০০০ টাকা নাকি নিয়ে উনি বাকি টাকা ফেরত দিয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। কারণ তার কোনো এই তাফসির মাহফিল দিয়ে ব্যবসা ছিল না, এই জন্য তার কণ্ঠে কোরআন শুনে অমুসলিমরা পর্যন্ত ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করতেন, ঠিক কিনা বলেন? আমরা তো কোরআনের পক্ষে থাকতে চাই না, কোরআন থেকে অনেক দূরে চলে গিয়েছি। মা বোনেরা অনেক আছেন এখানে। সামনে রমজান মাস, সামনে রমজান মাস, আমরা এই পর্যন্ত অনেক মানুষ কোরআন পড়তে জানি না। ইশার নামাজ যখন হয়ে যায়, ইশার সলাত যখন হয়ে যায়, প্রত্যেকটা ঘরে ঘরে স্টার জলসা জি সিনেমা দিয়ে ভরপুর। কথা বলেন ঠিক কিনা? স্টার জলসা জি সিনেমার জন্য কোরআনের সঙ্গে আমাদের সম্পর্ক রাখতে পারি না। মা বোনদের সম্পর্ক হলো স্টার জলসা জি সিনেমা। কথা বলেন ঠিক কিনা? স্টার জলসা জি সিনেমায়, স্টার জলসা জি সিনেমায় চলছে বাংলাদেশ, হিন্দি সিরিয়ালে আমার সংসার করলো শেষ বাইরে, হিন্দি সিরিয়ালে আমার মা বোন করলো শেষ। ঠিক না বলেন? পরিবারের অশান্তি আজ যাহার কারণে, ওইসব চ্যানেল দাদার দেশের তাও তো সবাই জানে। বন্ধ করলে ওইসব চ্যানেল, বন্ধ করলে ওইসব চ্যানেল খেপবে দাদা বেশ, হিন্দি সিরিয়ালে আমার মা বোন করুল শেষ ভাইরে, হিন্দি সিরিয়ালে আমার সংসার করলো শেষ। ঠিক না বলেন? নামাজ পড়ার পায় না সময়, সিরিয়ালেরও লাগি, স্টার জলসা জি সিনেমা দেখে সারা রাত্রি জাগি। কেউ বা আবার হিন্দু রানীর, কেউ বা আবার হিন্দু রানীর ধরে নানান ভেষ, হিন্দি সিরিয়ালে আমার সংসার করলো শেষ ভাইরে, হিন্দি সিরিয়ালে আমার মা বোন করলো শেষ। স্টার জলসা জি সিনেমায়, স্টার জলসা জি সিনেমায় চলছে বাংলাদেশ, হিন্দি সিরিয়ালে আমায় সংসার করলো শেষ ভাইরে, হিন্দি সিরিয়ালে আমার মা বোন করলো শেষ। ঠিক না বলেন? তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর। আপনারা কি ঠিক আছেন? গতবারের মতো তো আছেন নাকি বলেন? আলোচনা চলবে? যাই হোক, যে কথাটি বলতে চাইছিলাম সেটা হচ্ছে, রাজনৈতিক বক্তব্য আগে চলতো, এখন চলে না। কি বলেন? কারণ হলো এক মুসলমান কোরবানির জন্য খাসি কিনছে। কি কিনছে জোরে বলেন? খাসি কিনছে। এখন এই খাসি নিয়ে যাচ্ছে বাসায়, তো যাইতে হিন্দু পাড়া পাওয়া যায়। কি পাড়া? হিন্দু পাড়া। তো হিন্দুর বাড়ির পাশে একটা পাঁঠা বান্ধা আছে। কি বান্ধা আছে? পাঠা। এই খাসিকে দেখে হিন্দুর পাঠা বলতেছে, পাঠারে, খাসিরে, তোর কপাল খারাপ, নসির খারাপ, তকদির খারাপ। মুসলমানের খাসিও কম না। সে বলতেছে, তুমি মুখ ভেলকে ভেলকে কথা বলতেছো কেন? পাঠা কিন্তু কেমন কেমন করে কথা বলে, এটা জানেন আপনারা, ওটা বলা যাবে না। তো মুসলমানের খাসি বলতেছে, এইভাবে কথা বলতেছো কেন? তো আমাকে যদি জবাই করে, যে রব আমাকে সৃষ্টি করেছেন সেই রবের নামে জবাই করবেন। এটা খাসি বলতেছে পাটাকে। আর খাসি, তুমি কি জানো সামনে তোমার কালী পূজার রাত, দুইজন ব্যক্তি দুই পাশে টান টান করে ধরবেন, ধরার পরে একজন ব্রাহ্মণ আসবেন, এসে জবা খুশুময় শঙ্কা সমাকেশ পিয়ন্না সঙ্গ চামুণ্ডে জয় জয় সম্ভয় সম্ভয় সর্বসত্তা নামক সাহা বন্দে মাতরম বন্দে মাতরম বলে এমন কোপ দেবে, কল্লা একদিকে দেহ একদিকে। তো 15-17 বছর আমাদের কোরবানির চাঁদ চলে গেল, ওদের কালী পূজা রাত চলতেছে এখন, ঠিক কিনা বলেন? ওদেরকে নিয়ে কথা বলা মানে ওদের নামটা প্রচার করা, কথা বলেন? তাদেরকে নিয়ে কথা বলার দরকার নাই। এখন সামনে যেহেতু রমজান মাস, দিনের পথে কিভাবে আসে মানুষ, এইদিকে আমি অর্থাৎ মাটির নিচের আলোচনা করব। শুনবেন তো আপনারা? থাকবেন তো আপনারা ইনশাল্লাহ? সম্মানিত ভাইয়েরা আমার, বাংলাদেশে এত বেশি মাহফিল হয় কিন্তু হেদায়েত নাই কপালে, ঠিক না বলেন? হেদায়েত নাই কেন? বক্তার ভিজিট হলো 50,000, 80,000, 90,000, 60,000, কি ঠিক কিনা বলেন? এই যে মাদ্রাসার হুজুরেরা, ছাত্ররা আপনাদের কাছে গেছে, দাঁড়ে দাঁড়ে গেছে, দাঁড়ে দাঁড়ে গিয়ে কি করছে? 5 টাকা, 10 টাকা, 20 টাকা করে কালেকশন করছে, করছে কি না? এরপরে একটা মাহফিল, আবার ভাইরাল বক্তা আপনাদের ছাড়া হবে না, আসল কোলে মাহফিল ভাইরাল বক্তা ছাড়া হবে না। এই বক্তা আসছে কিসের জন্য? টাকার জন্য। আবার আপনারাও নিয়ে আসছেন, আপনাদেরও লালসা আছে, কারণ বড় বক্তা যদি নিয়ে আসে কালেকশন বেশি হবে, মানুষ বেশি হবে, ঠিক কিনা বলেন? এই জন্য শ্রোতারও মুসিবত, বক্তারও মুসিবত। অর্থাৎ এখানে বক্তা আসে টাকার জন্য, শ্রোতা আসে কিসের জন্য? বক্তা দেখার জন্য। আর কমিটি যারা, মাহফিল কমিটি যারা, তারা টাকার জন্য মাহফিল করে। এখানে আল্লামা সাইদি বিনা স্বার্থে যে কথা বলতেন, বিনা স্বার্থে, তিনি বিনা স্বার্থে কথা বলতেন বিধায় প্রত্যেকটা মাহফিল থেকে অসংখ্য অমুসলিম কালেমা পড়ে মুসলমান হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? কারণ তার কোনো সার্থকতা ছিল না।
সাইদি সাহেব নবাবগঞ্জে আসছিল, আমার চাচার কাছ থেকে শোনা। তো ওনাকে নাকি বগুড়া থেকে আসতেছে, বগুড়া থেকে নিয়ে আসছে নবাবগঞ্জে পাইলট মাঠে। ওনাকে নাকি তৎকালীন সময় 10,000 টাকা দিছে। উনি নাকি টাকা গুনে দেখে বলে, এতগুলো টাকা কেন? হুজুর আপনার হাদিয়া। তো উনি বলেছিলেন, আমার বগুড়া থেকে আসতে আমার মাত্র 3,000 টাকা খরচ হয়েছে। কয় হাজার? 3,000। 3,000 টাকা নাকি নিয়ে উনি বাকি টাকা ফেরত দিয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। কারণ তার কোনো এই তাফসির মাহফিল দিয়ে ব্যবসা ছিল না, এই জন্য তার কণ্ঠে কোরআন শুনে অমুসলিমরা পর্যন্ত ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করতেন, ঠিক কিনা বলেন? আর আমাদের টাকা না হলে মাহফিলে যাব না। আব্দুল খালেক শরীয়তপুরী সেদিন যে দুর্ঘটনা ঘটাইছে, আমাদের এলাকার মানুষ ভালো দেখে কিছু করে নাই। কেন জানেন? এই টাকা 80,000 70,000 না দিলে আমি যাব না। আচ্ছা, একটা মাহফিলে যদি বক্তারা হুট করে বলে যাব না, একটা মাহফিল করতে গিয়ে 1 থেকে 1.5 মাস কষ্ট করতে হয়, কথা বলেন ঠিক কিনা? এখন এই টাকার জন্য যদি বক্তারা বলে আমি যাব না, নগদ টাকা না হওয়া পর্যন্ত, আমার অ্যাকাউন্টে টাকা না ঢোকা পর্যন্ত যাব না, এখন বলেন মেজাজটা কি বলে বলেন? এই বক্তাদের কণ্ঠে কোরআন শুনে কোনো হেদায়েত হবে না, আমি ফতোয়া দিলাম, কোনোদিন হেদায়েত হবে না। কারণ বিনা স্বার্থে যদি কথা হয় কোরআনের, তাহলে অবশ্যই তাসির হবে, মানুষ হেদায়েত প্রাপ্ত হবে। প্রত্যেক দিন মাহফিল, এমন কোনো দিন নাই যে মাহফিল হয় না বাংলাদেশে। যতদিন থেকে মাহফিল হয় এই বাংলাদেশে, ততদিন থেকে যদি মানুষগুলো পরিবর্তন হতো, তাহলে আপনাদের দাঁড়ে দাঁড়ে গিয়ে বলতে হতো না, ভাই অমুক জায়গায় ভোট দেন, অমুক জায়গায় ভোট দেন, বলা লাগতো না। ইসলামের পক্ষে আপনারা সমর্থন দিতেন, কথা বলেন ঠিক কিনা? কপালে হেদায়েত নাই, এই জন্য আপনাদের কাছে যাওয়া লাগতেছে। যাই হোক, ওইদিকে যাব না, লম্বা ঘটনা, আমাদের অনেক দোষ, অনেক কথা বললে আবার পিছলে ওদিক এদিক চলে যায়। এক লোক স্ত্রীর সঙ্গে গন্ডগোল করে মাহফিলে আসছে ওয়াজ শোনার জন্য। এখন বক্তা ওয়াজ করছে, পেশাব করে যদি কুলুপ না নেয় জাহান্নামে যাবে। কোথায় যাবে? জাহান্নামে যাবে। এখন এই লোক চিন্তা করলো, আমি তো জীবনেও কুলুপ টুসু নেই না, কিচ্ছু নেই না, তো বক্তা যেহেতু বলছে আজ থেকে আমল করব, টিস্যু অথবা কুলুপ যা পাই পেশাব করবো, আমি কুলুপ ব্যবহার করবো আর কি। তো মাহফিল শেষে প্রসাবের চাপ দিয়েছে চান্নির রাত, টিস্যু পায় নাই, কুলুপও পায় নাই। এখন ওই যে লাল পিঁপড়ে মাটি তোলে না, ওগুলো এক থাপা নিয়ে লাগাই দিচ্ছে, আর গ্রীষ্ম দিচ্ছে ওইদিকে, আর মলবি গাইল, এই মলবি এটা ওয়াজ করলো, এটা একটা ওয়াজ হলো। আপনারা ফতোয়া দেন তো, মলবির দোষ না ওর দোষ? কার দোষ? ওই সারতে সারতে বাসায় গেছে। স্ত্রী চিন্তা করলো, মানুষ ওয়াজ শুনলে ভালো হয়, রাগ ঠান্ডা হয়, মেজাজ ইয়া হয়, স্বাভাবিক হয়। এই লোকটা ওয়াজ শুনতে গেল, রাগ করতে করতে আবার বাসায় আসতেছে কেন? তখন স্ত্রী বলছে, কি হয়েছে, এত রাগ কেন? চুপ কর, সব কথা সব জায়গায় বলা যায় না। স্ত্রী বলতেছে, স্ত্রী বলা যায়, সব কথাই বলা যায়। তো স্ত্রী ঘটনা খুলে বলছে, ঘটনা এই, আহাম্মক দেখতে আপনার পিপিলিকার মাটি না এমনি সাধারণ মাটি, বুঝছেন? তো ওটাও নাকি মৌলবীর দোষ। এখন আমাদের কথা বেশি বললেও দোষ, না বললেও দোষ, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, যাই হোক, এই জীবন্ত মুআজিজা যারা ফলো করে, অনুসরণ করে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি ওমরের মতো মর্যাদাই বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, সেই যুগের মানুষগুলো এই কোরআনুল কারিমের সঙ্গে এত সম্পর্ক ছিল, এত মহাব্বত ছিল, এই সম্পর্ক থাকার বদৌলতে, থাকার কারণে এক একটা মানুষ কোরআন দিয়ে কথা বলার যোগ্যতা অর্জন করতেন, বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমাদের এক আলেম ছিল আব্দুল্লাহ বিন মোবারক রহিমাহুল্লাহ। তিনি হজের মৌসুমে হজ করার সময় হজ থেকে ফেরার পথে তিনি দেখতে পেলেন কম্বল উড়ি দিয়ে কে যেন শুয়ে আছে একাকিনী। এই হজের মৌসুমে প্রত্যেকটা মানুষ হজের কার্যক্রম শেষ করে সবাই যার যে গন্তব্যে চলে গেছেন, একটা মানুষ একাকিনী শুয়ে আছেন। আব্দুল্লাহ বিন মোবারক রহিমাহুল্লাহ, আমি আপনাদেরকে এই কথাটি বলার জন্য এই দিকে যাচ্ছি, মানুষ কোরআনের সঙ্গে সম্পর্ক কতটুকু থাকলে পরে প্রত্যেকটা মানুষ কোরআন দিয়ে কথা বলার যোগ্যতা অর্জন করে। আমার বন্ধুগণ, আব্দুল্লাহ বিন মোবারক রহিমাহুল্লাহ তিনি ওই ব্যক্তিকে লক্ষ্য করে হেঁটে হেঁটে পা পা করে তিনি সেখানে গেলেন। সেখানে গিয়ে আব্দুল্লাহ বিন মোবারক রহিমাহুল্লাহ তিনি বললেন, ক্বালা আব্দুল্লাহ ইবনুল মুবারক লিআজুজ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জোরে বলি আল্লাহু আকবার। আব্দুল্লাহ বিন মোবারক রহিমাহুল্লাহ যখন এভাবে কোরআন দিয়ে সালাম প্রদান করলেন, কম্বলের ভেতর থেকে একটি আওয়াজ চলে আসলো এভাবে, ক্বালাতিল আজুজ সালামুন কাওলাম মির রাব্বির রহিম। জোরে বলি আল্লাহু আকবার। কম্বলের ভেতর থেকে সূরা ইয়াসিন থেকে জবাব চলে আসলো, সালামের জবাব। আমাদেরকে যখন সালাম দেওয়া হয় আমরা সালামের জবাব দেই ওয়া আলাইকুমুস সালাম। আর কম্বলের ভেতর থেকে একটা আওয়াজ চলে আসলো মহিলা মানুষের কণ্ঠে, বৃদ্ধ কণ্ঠে আওয়াজ চলে আসলো, ক্বালাতিল আজুজ সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আমার বন্ধুগণ, সালামের জবাব চলে আসলো। আব্দুল্লাহ বিন মোবারক রহিমাহুল্লাহ তিনি আশ্চর্য হয়ে গেলেন। বয়োবৃদ্ধ মানুষ, মহিলা মানুষের কণ্ঠ আহারে। আমার বন্ধুগণ, আব্দুল্লাহ বিন মোবারক রহিমাহুল্লাহ তিনি ওখানে দাঁড়ালেন। দাঁড়িয়ে আব্দুল্লাহ বিন মোবারক রহিমাহুল্লাহ ওই মাকে, ওই মহিলাকে লক্ষ্য করে বললেন, ক্বালা ইয়ারহামুকিল্লাহু মা তাসনাঈনা ফি হাদাল মাকাম। জোরে বলি আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, এই বয়োবৃদ্ধ মহিলা, এই মহিলাকে লক্ষ্য করে আব্দুল্লাহ বিন মোবারক রহিমাহুল্লাহ তিনি বললেন, মা আপনি এখানে কি করেন? হজের মৌসুমে যারা হজ করতে আসতো এখানে, হজের মৌসুমে হজের কার্যক্রম শেষ করে সবাই যার যে গন্তব্যে চলে গিয়েছে, আপনি এখানে একাকিনী কি করেন? আমার বন্ধুগণ, এই কথা যখন বললেন, ওই মহিলা উঠে বসে কোরআন দিয়ে আব্দুল্লাহ বিন মোবারক রহিমাহুল্লাহকে জবাব দিলেন এভাবে, ক্বালাত মাইয়ুদুলিল্লাহু ফালা হাদিয়া লাহু। জোরে বলি আল্লাহু আকবার। আব্দুল্লাহ বিন মোবারক রহিমাহুল্লাহ তিনি আশ্চর্য হয়ে গেলেন, আরে মহিলা মানুষ, আমি কোরআন দিয়ে কথা বলি, আমি মুহাদ্দিস মানুষ, আমি বলতেই পারি, তিনিও আবার দেখি কোরআন দিয়ে জবাব দিচ্ছে। আলহামদুলিল্লাহ বলেন। তিনিও আবার দেখি কোরআন দিয়ে জবাব দিচ্ছে, দেখি কোন জায়গায় আটকাইতে পারি। আল্লাহু আকবার, দেখি তো আটকাইতে পারি কিনা। আমার বন্ধুগণ, এরকম মন মানসিকতা নিয়ে আব্দুল্লাহ বিন মোবারক রহিমাহুল্লাহ তিনি ওই মহিলাকে লক্ষ্য করে বললেন, ক্বালাত মাইয়ুদুলিল্লাহু ফালা হাদিয়া লাহু। আমার বন্ধুগণ, আব্দুল্লাহ বিন মোবারক রহিমাহুল্লাহ যখন বললেন, মা, হজের মৌসুমে যারা হজ করতে আসতো তারা হজের কার্যক্রম আঞ্জাম দিয়ে সবাই যার যে গন্তব্যে চলে গিয়েছে, আপনি একাকিনী পড়ে আছেন এখানে, এখানে আপনি কি করেন? মহিলা জবাব দিয়েছিলেন, মাইয়ুদুলিল্লাহু ফালা হাদিয়া লাহু। আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তার কোনো পথ প্রদর্শক থাকেন না। আল্লাহু আকবার। আব্দুল্লাহ বিন মোবারক রাহিমাহুল্লাহ তিনি মনে মনে ভাবলেন, তিনি হজ করতে এসে হজের কাফেলা থেকে তিনি হারাই গিয়েছেন, তাকে তো এখানে একাকিনী ফেলাই রেখে চলে যাওয়া যায় না। আমার বন্ধুগণ, এরপরে আব্দুল্লাহ বিন মোবারক রহিমাহুল্লাহ তিনি কোরআন দিয়ে ওই মহিলাকে আটকানোর উদ্দেশ্যে, আটকানোর লক্ষ্যে আবার বললেন, ক্বালা আইনা তুরিদিন।
জোরে বলি আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, এই কথা বললেন আর মনে মনে ভাবতেছেন, দেখি তো ওনার বাসা কোথায়। আমি কোরআন দিয়ে বললাম আপনার বাসা কোথায়, কোন জায়গায় আপনার বাসা। এই বাসার কথা উনি কোরআন দিয়ে আমাকে জবাব দিতে পারবে না। আব্দুল্লাহ বিন মোবারক রহিমাহুল্লাহ তিনি মনে মনে ভাবতেছেন, আমি বললাম কোরআন দিয়ে আপনার বাসা কোথায়, গন্তব্যস্থান কোথায়, এই জবাবটা তিনি কি দিয়ে দেয়? আঞ্চলিক ভাষায় দেয় না, আরবি দিয়ে, কোরআন দিয়ে দেয়। আমার বন্ধুগণ আর মনে মনে ভাবতেছেন এই জবাব তিনি দিতে পারবেন না। বোঝেন আর না বোঝেন একবার সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বিন মোবারক রহিমাহুল্লাহ ওই বয়বৃদ্ধ মহিলাকে আটকানোর জন্য বললেন, ক্বালা আইনা তুরিদিন, মা আপনার বাসা কোথায়, কোথায় যাবেন? আর মনে মনে ভাবতেছেন এর জবাব তিনি কোরআন দিয়ে দিতে পারবেন না। সঙ্গে সঙ্গে সেই বয়বৃদ্ধ মহিলা কোরআন দিয়ে জবাব দিলেন মুহাদ্দিস সাহেবকে ভাবে, ক্বালাত সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। জোরে বলি আল্লাহু আকবার। আপনার বাসা কোথায়, কোথায় যাবেন? মহিলা কোরআন দিয়ে জবাব দিলেন, বাইতুল মুকাদ্দাসের পাশে আমার বাসা। বলি সুবহানাল্লাহ, আবার বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আব্দুল্লাহ বিন মোবারক রহিমাহুল্লাহ তিনি আশ্চর্য হয়ে গেলেন। আর তিনি মনে মনে ভাবতেছেন, আহারে, কাফেলা থেকে হারাই গিয়েছেন তিনি, তাকে তো একাকিনী রেখে যাওয়া যায় না, তবে তাকে প্রশ্ন করে দেখি কোথায় আটকাইতে পারি। আমি যত প্রশ্ন করি কোরআন দিয়ে, আর এই বয়বৃদ্ধ মহিলা তিনি কোরআন দিয়ে জবাব দেয়, দেখি তো কোনো জায়গায় গিয়ে আটকাইতে পারে কিনা। আল্লাহু আকবার বলেন। আমার বন্ধুগণ, এরপরে আব্দুল্লাহ বিন মোবারক রহিমাহুল্লাহ তিনি মাথার মধ্যে কবিতা আবৃত্তি করতেছেন, দেখি তো কোন জায়গায় আমি আটকাইতে পারি। এভাবে কবিতা আবৃত্তি করতেছেন আব্দুল্লাহ বিন মোবারক রহিমাহুল্লাহ। তিনি প্রশ্ন করলেন, ক্বালাত আনতি মুনযু কাম ইয়াউমিন ফি হাযাল মাওদুই। জোরে বলি আল্লাহু আকবার। মা, আমি বুঝলাম আপনি হজের মৌসুমে হজ করতে এসে কাফেলা থেকে হারাই গিয়েছেন, আপনার বাসা বাইতুল মুকাদ্দাসের পাশে, বুঝলাম। আপনি কতদিন যাবত এখানে আছেন একটু বলবেন নাকি? আর মনে মনে ভাবতেছেন মুহাদ্দিস সাহেব এই কথা তিনি কোরআন দিয়ে জবাব দিতে পারবে না। কে ভাবতেছেন? মুহাদ্দিস সাহেব ভাবতেছেন যে কতদিন যাবত আপনি এখানে আছেন, অবস্থান করছেন, আর মনে মনে ভাবতেছেন এই জবাব তিনি কোরআন দিয়ে দিতে পারবে না। মুহাদ্দিস সাহেব, মুহাদ্দিস আব্দুল্লাহ বিন মুবারক রাহিমাহুল্লাহ তিনি যখন বললেন, ক্বালা আনতি মুনযু কাম ইয়াউমিন ফি হাযাল মাওদুই, আপনি হজের মৌসুমে হজ করতে এসে কাফেলা থেকে হারায় গিয়েছেন, বাইতুল মুকাদ্দাসের পাশে বাসা। মা আপনি বলেন কতদিন যাবত এখানে আপনি আছেন? আমার বন্ধুগণ, তিনি বললেন কলাত, ওই মহিলা জবাব দিচ্ছেন এভাবে কোরআন দিয়ে, কলাত সালাসা লায়ালিন সাউইয়া। জোরে বলি আল্লাহু আকবার। ওই বয়োবৃদ্ধ মহিলার সঙ্গে সঙ্গে জবাব দিলেন, আমি এখানে দীর্ঘ 3 দিন 3 রাত যাবত অবস্থান করছি। সুবহানাল্লাহ বলেন। উনি মনে মনে ভাবতেছেন, আমি তো মুহাদ্দিস মানুষ, আমি কোরআন দিয়ে কথা বলতেই পারি, কিন্তু এই মহিলা মানুষ তিনি যত প্রশ্ন করি প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার তিনি কোরআন দিয়ে দেয়। দেখি তো আর একটু প্রশ্ন করি, করতে থাকি করতে থাকি, এভাবে তার মনের মধ্যে একটা জজবা তৈরি হলো, করতেই থাকবো আমি প্রশ্ন আর শুনতেই থাকবো তার কণ্ঠে কোরআন। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, আব্দুল্লাহ বিন মোবারক রাহিমাহুল্লাহ তিনি আবার প্রশ্ন করলেন, মা বুঝলাম আপনি কাফেলা থেকে হারাই গিয়েছেন, বুঝলাম 3 দিন 3 রাত যাবত আপনি এখানে আছেন, তাও বুঝলাম। এরপরে আব্দুল্লাহ বিন মোবারক রহিমাহুল্লাহ তাকে এমনভাবে আটকানোর প্ল্যান করতেছে এভাবে, ক্বালা মা আরা মাআকি তুআমান তাকুলিন। জোরে বলি আল্লাহু আকবার। মা আপনি হজ করতে এসে কাফেলা থেকে হারাই গিয়েছেন বুঝলাম, বাইতুল মুকাদ্দাসের বাসা আপনার তাও বুঝলাম, আপনি 3 দিন 3 রাত যাবত এখানে আছেন তাও বুঝলাম, আমি তো আপনার কাছে কোনো খাবার মতো কিছু দেখতে পাই না, আপনি কি খান কি পরেন? সুবহানাল্লাহ বলেন। আর তিনি মনে মনে ভাবতেছেন মুহাদ্দিস সাহেব এই জবাব তিনি কোরআন দিয়ে দিতে পারবে না। আমার বন্ধুগণ, যখন এই মুহাদ্দিস সাহেব বললেন ক্বালা মা আরা মাআকি তুআমান তাকুলিন, আপনার কাছে কোনো খাবার দেখতে পাই না, আপনি কি খান? আর মনে মনে ভাবতেছেন এই জবাব তিনি কোরআন দিয়ে দিতে পারবে না। বয়োবৃদ্ধ মহিলা কোরআনের সঙ্গে সম্পর্ক থাকার কারণে, কোরআনের সঙ্গে ভালোবাসা থাকার কারণে, কোরআনকে স্পর্শ করার কারণে, মজবুতভাবে আঁকড়িয়ে ধরার কারণে এই মহিলা কোরআন দিয়ে জবাব দিলেন মুহাদ্দিস সাহেবকে, ক্বালাত হুয়া ইউতইমুনি ওয়া ইয়াসকিন। জোরে বলি আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, ওই বয়োবৃদ্ধ মহিলা মুহাদ্দিস সাহেবকে জবাব দিলেন, আমার কাছে খাবার আছে, আল্লাহ আমাকে না খাওয়াইয়া রাখেন নাই। সুবহানাল্লাহ বলেন। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জোরে বলি আল্লাহু আকবার। পৃথিবীতে এমন কোন বিচরণশীল জীব নাই যে জীবের দায়িত্ব, রিজিকের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে করেন না। সুবহানাল্লাহ বলেন। সকালবেলায় মৎস্যকুল থেকে শুরু করে প্রাণীকুলগুলো খালি পেটে বাহির হয়ে যায়। সন্ধ্যাবেলায় আমি রব্বুল আলামিন প্রত্যেকটা প্রাণীর পেট ভরাইয়া ভরাইয়া তাদের গন্তব্য স্থানে আমি রব্বুল আলামিন পৌঁছিয়ে দেই। সুবহানাল্লাহ বলেন। তো সেই রিজিকের মালিক আল্লাহ রব্বুল আলামিন মুহাদ্দিস সাহেবকে জবাব দিলেন, ক্বালাত হুয়া ইউতইমুনি ওয়া ইয়াসকিন। আল্লাহ রব্বুল আলামিন আমাকে খাওয়ান, খাওয়া থেকে রব্বি কারীম আমাকে বঞ্চিত করেন নাই। সুবহানাল্লাহ বলেন। এরপর আব্দুল্লাহ বিন মুবারক রাহিমাহুল্লাহ তিনি মনে মনে ভাবতেছেন, মা আপনি সাধারণ মানুষ নন, তো বিষয় হলো আপনি তো পবিত্র পুত পবিত্র মানুষ। আমার দৃষ্টিতে এখানে ডাইনে বামে সামনে পেছনে কোনো পানি নাই, আপনি কিভাবে পবিত্রতা অর্জন করেন? আব্দুল্লাহ বিন মুবারক রহিমাহুল্লাহ বলেন, ক্বালা ফাবিআইয়ি শাইইন তাতাওয়াদ্দাঈন। জোরে বলি আল্লাহু আকবার। প্রশ্ন করলেন আর মনে মনে ভাবতেছেন আব্দুল্লাহ বিন মুবারক রহিমাহুল্লাহ যে এই প্রশ্ন করবে এখানে মনে হয় আটকিবে তিনি, এই জবাব তিনি কোরআন দিয়ে দিতে পারবে না, এই মহিলা মানুষ। আমার বন্ধুগণ, আব্দুল্লাহ বিন মুবারক রাহিমাহুল্লাহ তিনি প্রশ্ন করলেন, মা সামনে পেছনে ডানে বামে কোনো পানির ব্যবস্থা দেখতে পাই না, আপনি কিভাবে পবিত্রতা অর্জন করেন? আর মনে মনে ভাবতেছেন এই জবাব তিনি কোরআন দিয়ে দিতে পারবে না। বয়োবৃদ্ধ মহিলা সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ বিন মুবারক রাহিমাহুল্লাহকে জবাব দিলেন কোরআন থেকে, ক্বালাত ফাইন লাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা। জোরে বলি আল্লাহু আকবার। তোমার পবিত্রতা অর্জন করার জন্য যদি পানি না থাকে তাহলে পবিত্র মাটি দ্বারা তুমি তায়াম্মুম করে নাও। সুবহানাল্লাহ বলেন। তার জবাব তাকে দিয়েই দিলেন যে আমি সামনে পেছনে ডানে বামে পানি নাই, তবে আমি পবিত্র মাটি দ্বারা আমি তায়াম্মুম করে আমি পবিত্রতা অর্জন করি। সুবহানাল্লাহ বলেন। আব্দুল্লাহ বিন মুবারক রাহিমাহুল্লাহ বললেন, মনে মনে ভাবেন এই জায়গাও আটকাইতে পারলাম না, কোন জায়গায় জোরে বলে, এখানেও আটকাইতে পারলাম না, দেখি আর একটু প্রশ্ন করি। আব্দুল্লাহ বিন মুবারক রাহিমাহুল্লাহ তিনি প্রশ্ন করলেন, মা বুঝলাম আপনি হজ করতে এসে কাফেলা থেকে হারাই গিয়েছেন, আপনি 3 দিন 3 রাত যাবত এখানে অবস্থান করছেন, বাইতুল মুকাদ্দাসের কাছে বাসা।